গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে রবিবার সকাল, রবিবার সকাল থেকে ভিডিওটা আমি শুরু করলাম। তো বন্ধুরা, তোমাদের সবাইকে শ্যামলী ব্লগে স্বাগত। তো ব্লগটাই তোমরা দেখতে থাকো। সকালবেলা মানেই তো বন্ধুরা একটু ফুলের সাথে আমি শুরু করি। আর দেখো, তারপরে একদম সাজবাসি কাজ হয়ে গেছে আমার। একটু চা করে নিয়েছি, একদম আদা দিয়ে লিকার চা করে নিয়েছি, তো খেয়ে নিলাম। চা খেয়ে একদম চলে এসেছি। যেগুলো জামা কাপড় মানে বাসি কাজ করার সময় কেচে রেখেছিলাম গামলাতে, তো তারপর ফ্রেশ হয়ে নিয়েছি, সেই জামা কাপড়গুলো চা খেয়ে একদম মেলতে চলে আসলাম। তো মেলে এখন তোমার তারপর রান্নাবাড়ি করতে হবে, সেগুলো সব গুছিয়ে নেব। আর এর ফাঁকে হাজব্যান্ড চা খেয়ে বাজারে চলে গেল। তো বাজার থেকে আসবে একটু পরে, মানে 5-10 মিনিট তাও হয়ে গেল যাওয়া। তো তারপরে রান্নাবাড়ি গুছিয়ে নেবো, কী সব রান্নাবাড়ি করি বন্ধুরা, তারপর তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর সকাল থেকে তো জানোই, মানে গৃহবধূদের যেরকম নিত্যদিনের কাজ থাকে সেগুলো তো নিয়ে আমাদের বসতেই হয়, তাই না? আর আমরা এতটাই অভ্যস্ত হয়ে গেছি, মানে রুটিনের মধ্যে হয়ে গেছি যে কিছু মনেই হয় না। হ্যাঁ, মাঝে মাঝে তো একটু অস্বস্তি লাগে, রুটিনের একটু বাইরে থাকতে ইচ্ছা করে, নিজের মতো থাকতে ইচ্ছা করে, ঘুরতে ইচ্ছা করে, সেটা তো করলে হবে না। তার মধ্যেও আবার সময় করে নিয়ে একটু বেরোতেও হয়, তাই না বন্ধুরা বলো? তো যাই হোক, তো সকালবেলা দেখো এগুলা কিন্তু বাসি কাজ করার সময় কেচে আমি গামলাতে রেখে দিই। কোনো দিন ওই ভেজা গায়ে না আর মেলতে ইচ্ছা করে না, একদম ফ্রেশ হয়ে নিয়ে চাটা খেয়ে, যেহেতু ক্যামেরা অন করে মেলি তো তখন ধরে নাও চাটা খেয়ে ওই জন্য একদম স্টার্ট করি আর কি, ক্যামেরা ট্যামেরা সেট করতে হয়। তো কালকেরও কিছু ছিল, তো ওগুলাও দেখো দড়িতে মেলে দিয়েছি, ওগুলাও তো এই পাশটাতে মেলেছি। আর আজকে যেগুলা কেচেছি সেগুলো দড়িতেই মেলা দেখালাম। তো হাজব্যান্ড এর মধ্যে বাজার নিয়ে চলে এসছে, এটা আর একটু পরে আর কি দেখাচ্ছি, কারণ সঙ্গে সঙ্গে তার বাজার নিয়ে চলে আসেনি, কারণ তখনই তো চা খেয়ে গেল। তারপরে বাজার নিয়ে আসার পর তোমাদের সাথে আবার শেয়ার করছি। আর ওদিকে আমি ভাত ডাল বসিয়ে দিয়ে এসেছি, তোমাদের সাথে ওটা শেয়ার করা হয়নি, রান্নাবাড়ি তো শেয়ার করবোই। তো বন্ধুরা দেখতেই পারলে সবজি টবজি তোমাদের দেখালাম। আর ওই পাশে কিছুটা টমেটো আলু ছিল, ওটা বাড়িতে আগে থেকে ছিল। আর সবজি বেশিরভাগই তোমার ফ্রিজে রাখি, আর আলু টমেটো পেঁয়াজ রসুন এগুলো বাইরেই থাকে, এগুলো তো আর ফ্রিজে রাখে না। আর এখানে দেখো গোটা গরম মশলা, মানে দারচিনি, এলাচ, সার্ফ, সয়াবিন, শ্যাম্পু, তারপর তোমার ওদিকে সাবান গায়ে মাখার, তারপরে যে জিরা, হ্যাঁ গোটা জিরে, তারপর এখানে একটু চিনি আতপ চাল মানে গোবিন্দভোগ চাল, এগুলো সব আনিয়েছি আর কি। আজকে আর কি একটু অন্যরকম রান্নাবাড়ি করব। তো সকালবেলা ভাত ডাল ভাজা এগুলো তো লাগবেই, কারণ ছেলে রবিবারে 3টা পড়া থাকে, তো আর এমনিতেও সকালবেলা ওরা 10টা 10:30টার মধ্যে খায়, সেই জন্য সকালবেলা একটু ভাত ডাল আমাদের বাড়িতে হয়ই। কারণ কি বলো তো, ওরা না মানে রুটি বলো চাউমিন বলো এগুলো সকালে একদম পছন্দ করে না, আমার ছেলেও না আমার হাজব্যান্ডও না। তাও ঠান্ডা পড়াতে এখন কিন্তু আমার হাজব্যান্ড নিজের থেকেই বলছে যে রাত করে এখন বেশিরভাগই রুটি করবে। তো রুটিটা করলেও তাও আমার হাজব্যান্ড আর আমি খাই, ছেলে একদম রুটি পছন্দ করে না, হঠাৎ মঠাৎ হয়তো একটা বলে কয়ে মিষ্টি দিয়ে খায়, তাছাড়া ওর একটু ভাত লাগেই, মানে ওই ভাত পাগল বাঙালি, বুঝেছো আমার ছেলে, মানে একটু ভাত আমার ছেলে মানে ভাত হলে আর কিছু লাগে না, হাজার তুমি ওর সামনে ভালো মন্দ খাও কিন্তু ওর ভাতটা লাগবেই, মানে অল্প একটু অন্য কিছু খেলেও ভাত অল্প করে খাবে এরকম। তো সকালবেলা ওকে তো সেই জন্য আমার ডাল ভাত একটা ভাজা হোক একটা অমলেট হোক করে ছেলেকে খেতে দিয়ে দিই, যে যেটা খেয়ে শান্তি পায় তাই না, সেটাই আমাদের করে দেওয়া উচিত, তো সেটাই আমি করে দিই। তো দেখো বন্ধুরা, এদিকে ভাত নামিয়ে ফেলেছি, ওই পাশে ডালটাও সেদ্ধ করে রেখেছি, মানে মুসুর ডালই করব। আর ছেলে আজকে বললো মা আমি একটা ডিম সেদ্ধ খাবো, তুমি আমাকে মামলেট মানে অমলেট করে দিও না। তো পাশে একটা ছোটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি ছোট্ট একটা পাত্রে, আর তোমার এদিকে ডালটাও সেদ্ধ করে রেখেছি, ডালটা সোমবারা দিব। তো এর মধ্যে পেঁয়াজ কলি আলুটা কেটে নিয়ে আসলাম। আর মেঘ মেঘ করে আছে তো বন্ধুরা, বেশ অনেক পরে রোদ উঠেছিল, আর সেই জন্য চাদরটা পরে আছে। আর পরে মাছ মাংস করার সময় চাদর মাদর গায়ে দিয়ে রাঁধতে আমার ভালো লাগে না, পরে ওটা খুলেই রাখবো। আর এই দেখো তোমার হচ্ছে এদিকে মুসুর ডালটা না টমেটো দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। টমেটো দিয়ে মুসুর ডালও কিন্তু ভালো লাগে। মুসুর ডাল তো অনেক রকমভাবেই করা যায়, যখন যেভাবে ইচ্ছা হয় সেভাবেই করি। তো বন্ধুরা ওদিকে সকালকার খাবার দাবার মিটিয়ে দিয়েছে, সবাই এক মুঠ করে ভাত খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো পরে এই যে এই গাছটা দেখছো বন্ধুরা, কত শিকড় দেখো, এই ছোট্ট একটা টবের মধ্যে হয়েছিল। তোমাদের তো এর আগেও এই গাছ সম্পর্কে অনেক কথা বলেছি। ওই যে যেই গাছটা এত সুন্দর ফুল হয় প্লাস্টিকের মতো খয়েরি খয়েরি কালারে, তোমাদের এর আগে দেখিয়েছি। আমার হাজব্যান্ড ওই যে শিকড়টা নিচে চলে গেছিলো, উঠে ফেলেছিল ভুল করে। তারপর থেকে না বন্ধুরা গাছটা তাজা থাকা সত্ত্বেও গাছটা না ভালো ফুল হতো না, মানে অল্প ছোট ছোট হয়ে গেছিলো ফুলের আকারটা, আর কেমন যেন ঝিমিয়ে গেছিলো। মানে মাটিতে শিকড়টা ছিল তো, যার জন্য শিকড়টা যেহেতু টেনে ফেলা হয়েছে টব থেকে মাটিতে গিয়েছিল, তো টবের মধ্যে না এই গাছটা আর ভালো হচ্ছিলো না মাটি থেকে উঠানোর পর। তারপর সেই জন্য হাজব্যান্ডকে বললাম তুমি মাটিতেই আবার মানে গর্ত খুঁড়ে মাটিতেই পুঁতে দাও। সেই জন্য টব থেকে গাছটা বের করে আস্তে করে চারপাশ থেকে খুঁড়ে বের করে তোমার ওই মাটিতে গেড়ে দেওয়া হলো। আর কিছু ডাল একটা কৌটোর মধ্যে জল দিয়ে রাখা হলো, কারণ ডালগুলা থেকেও যদি শিকড় বেরোয় তাহলে পরবর্তীকালে অন্য টবে বলো বা মাটিতে বলো ওটাও লাগানো যাবে। এবারে মেন যে কাণ্ডটা সেটাই মাটিতে পুঁতে দেওয়া হলো, মানে হাজব্যান্ড ওই কাজটা করলো আর কি। কারণ গাছটা এত সুন্দর তোমরা দেখেইছো, এত সুন্দর ফুল হয়েছে গরমকালে, এক বছর ধরে খুবই ভালো ফুল দিয়েছে। তো সেই গাছটা মানে ওই রকম কাণ্ড হওয়ার পর থেকে না গাছটা একদম ঝিমিয়ে গেছে।
তাজা আছে কিন্তু ছোট ছোট একদম হয় ফুল। তো বন্ধুরা তারপর দেখো সকালকার ডাল ভাজা অমলেট এগুলা দিয়ে তো খাওয়া হয়ে গেছে, অমলেট না ডিম সেদ্ধ শুধু ছেলে খেয়েছে, আর আমরা ডাল ভাজা দিয়ে খেয়েছিলাম। তো খেয়ে ছেলে তো পরপর পড়াগুলোও পড়তে চলে গেছে, আর আমরা এদিকে মানে আমি এদিকে রান্নাবাড়ি করছি আর হাজব্যান্ড বাইরের দিকে কাজ করছে। তো আজকে প্ল্যান আছে কি, মানে একটা রান্না করবো হচ্ছে তোমার পোলাও। অনেকদিন ধরে পোলাও খাওয়া হয় না, আগে তো মাঝে মাঝে করা হতো, তো এখন না করাই হচ্ছে না, অনেক দিন হলো। তো ভাবলাম যে এই শীতে একদিন ফ্রাইড রাইসও, মানে একদিন হোক দুদিন হোক ফ্রাইড রাইসও খাই আর কি, ফ্রাইড রাইস করি। তো এবার শীতে ফ্রাইড রাইসও করা হলো না, তো ভাবছি যে তাহলে একদিন পোলাও করি, তারপর এর মধ্যে একদিন ফ্রাইড রাইস করে খাবো। তো এখানে দেখো কাজু কিশমিশটা ভেজে রেখেছি, আর তোমার এদিকে গোবিন্দভোগ চালটা না দেখলা প্রথমেই কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম গামলার মধ্যে, তোমাদের দেখালাম প্রথমের দিকে দেখলা। একটু আদা, মানে আদা একটু বাটা, একটু হলুদ, চিনি আর তোমার ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপর এদিকে তোমার মাংসটা কড়াইয়ে কষিয়ে আজকে প্রেশারে দুটো সিটি দিয়ে নিলাম, নিয়ে এখন আবার একটু জলটা টানতে দিয়েছি, মানে মাখা মাখা করে মানে মাংসটা রান্না করবো। দেখবা পোলাও কিন্তু ওইভাবে রান্না করলে পোলাওয়ের সাথে কিন্তু মাংসটা মাখা মাখাই ভালো লাগে, তাই না? বেশি ঝোল ঝোল ভালো লাগে না। সেই জন্য সিটি দেওয়ার পরেও প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি জলটা টানার জন্য। আর এই পাশে পোলাওটা হচ্ছে ননস্টিক কড়াই তো আমার আছে বন্ধুরা, তোমরা তো দেখেছো, কিন্তু কি বলো তো ওটা না একটু ছোটো তো, চালটা যেহেতু বাড়বে সেই জন্য না ওটার মধ্যে আর রিস্ক নিলাম না, এই কড়াইতেই করছি। কড়াই বাড়লেও অসুবিধা নাই। তো দেখো না এখন মনে হচ্ছে তোমার আঠা আঠা লাগা লাগা, এটা না পরে না একদম ঝরঝরা হয়ে গেছিলো একটু যখন ঠান্ডা হয়েছিল। এই দেখো আমার একদম পোলাওটা হয়ে গেছে, আর খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, খেতেও ভালো হয়েছিল আর ঝরঝরাও হয়েছিল। তো পোলাও করেছি, আর ওদিকে তো সাদা ভাত আছে, আর এখানে দেখো মাংসটাও একদম অনেকটা জল শুকিয়ে নিয়েছি ঝোলটা। আর এদিকে সব রান্নাবাড়ি গুছিয়ে রেখে ছেলেকে খেতে দিয়ে আসলাম, কারণ ও আবার 3টা থেকে পড়তে যাবে। আর আমি এখন এই বাসনগুলো যত বেরিয়েছে রান্নাঘর একদম মুছে, গ্যাস ট্যাস মুছে তোমার বাসনগুলো নিয়ে একদম কলপারে বসে পড়েছি মাজতে। তো মেজে একটু জল গরম করে স্নান করে নেব। সকালবেলা তো একরকম ফ্রেশ হই, তো হচ্ছে এখন না এই রান্নার পরে স্নান না করলে আমার ভালো লাগে না, এটা আমার অভ্যাস। সে রান্নার পরে পুজো, স্নান করে পুজো করাই বলো, আর পুজো না থাকলেও আমি রান্নার পরেই করি। আর এই দেখো হাজব্যান্ড আজকে বললো আমি পুজো করে নেবো, বাড়িতে আছি। তো হাজব্যান্ড পুজো করতে ঢুকে গেছে, স্নান টান করে বাইরের খুঁটিনাটি কাটছিল সেগুলো করে একদম স্নান করে ও হচ্ছে মন্দিরে ঢুকে গেছে পুজো করতে। আর আমি এখন এই বাসনগুলো মেজে তোমার জল গরম বসিয়ে আসছি, তো তারপর স্নান করে নেব। ইলেকট্রিক কেটেলে জল গরম করি, তো দুটা তিনটা বালতির মধ্যে একদম মিশিয়ে নেব, নিয়ে একদম স্নান করে নেব, আর তারপরে খাওয়া দাওয়া করব। তো বন্ধুদের সাথে তো তোমাদের সবই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর রান্নার পরে না বন্ধুরা বেশি বাসন বেরোয়, কী আর বলবো। এখনও কিন্তু সব বাসন মাজা কমপ্লিট হয়নি, এই কটাই তোমাদের দেখালাম। এখনও দুটো কড়াই আছে, প্রেশার কুকার আছে, ওগুলাও মাজবো, মেজে স্নান করবো।
তারপর স্নান হয়ে গেছে বন্ধুরা, এখন দেখো খাবার বেড়ে নিয়েছি। তো ছেলে তো আগেই খেয়ে নিয়েছে, বললাম ও পড়তে চলে গেল আর কি। তো আমি আর হাজব্যান্ড খেতে বসেছি। হাজব্যান্ডকে দিয়েছি একটু সাদা ভাত, পোলাও, স্যালাড আর মাংস। আর আমি পোলাও দিয়েই খাবো, মানে আমি ভাত আর খাবো না। তো আমি পোলাও নিয়ে নিয়েছি আর তোমার হচ্ছে মাংস নিয়েছি। আর এই পাশে একটু টমেটোর চাটনি করেছি। চাটনিটা তো বেশ ভালোই লাগে মাংস ভাতের সাথে, তাই না? আর আমার হাজব্যান্ড তো খুবই ভালোবাসে চাটনি খেতে, মানে মাংস ভাত হলেও একটু চাটনি হলে ভালো হয়, আর আমারও ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এদিকে তোমার এই যে সব খাবার বেড়ে নিয়েছে, এখন খেয়ে নেব। এই দেখো বন্ধুরা, বেশ কিন্তু ঝরঝরাই হয়েছে, দেখেছো? ঠান্ডা হওয়ার পর না, মানে প্রথম অবস্থায় একটু বেশ আঠো আঠোই লাগে, তারপর ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঝরঝরা হয়ে যায়। আর পোলাও তো যেভাবে রাঁধবে তোমরা তো জানোই, সেভাবেই রান্না করেছি, অত কিন্তু ডিটেলসে আমি বললাম না। আর এদিকে তোমার এই যে হাজব্যান্ডকেও খেতে দিয়েছি, আমিও খেয়ে নিলাম। খেয়ে তারপর একটু রোদে বসেছি। একটু পরেই তো তারপর জামা কাপড় তুলবো, জানলা টাংলা আটকাবো, একটার পর একটা তো কাজ থাকেই। আবার বাসনগুলো গোছাবো ঝুড়ি থেকে, এখন ওগুলোও গোছানো হয়নি। তারপরে তোমার সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা দিব। হ্যাঁ, তারপর জানোই তো রাতের খাবার থাকলে করতে হয়, টিফিন থাকলে করতে হয়, এসেই আমাদের গৃহবধূদের আর ছুটি কোথায়, তাই না? একটার পর একটা থাকে, আর আমরা এটাতে অভ্যস্ত আর হ্যাপিও। তো যাই হোক, এই দেখো সন্ধ্যাটা দিয়ে নিলাম। আর ধূপকাঠিতে সন্ধ্যা দিলেই না বন্ধুরা, আমি ঘরে একটু কর্পূর জ্বালিয়ে দিই। আর যেদিন একটু ধূপ দিই সেদিন তো ধূপের মধ্যে কর্পূর দিই, সেদিন আর কর্পূর জ্বালাই না। তো একটু কর্পূর জ্বালিয়ে দিয়েছি। আর এই দেখো সন্ধ্যাবেলা একটু কফি করে নিয়েছি আমার আর ছেলের জন্য, আর হাজব্যান্ড লিকার চা। টাটা বন্ধুরা।